What's up guys and new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই আমার কাছ থেকে যে খুশির সংবাদ শুনতে চান, আর অনেকেই আমার চ্যানেলে আমি জানি আপনারা অনেকে ওয়েট করেন যে না ভাই আজকে কোনো একটা ভিডিও দেবো। ইদানিং আমার কাজের অনেক প্রেশার থাকার পরেও আমি ভিডিও দিচ্ছি না, হয়তো মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে যখন পারি একটা দুটি শর্ট ভিডিও দিই, কিন্তু লং ভিডিও দিই না। তো আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন। আজকে একটা ধামাকা আপনাদের জন্য আছে। যারা জর্ডানের আপনি গ্রামা সম্পর্কে জানতে চান তাদের জন্য এই ভিডিওটি করা। আপনারা ইতিমধ্যেই জানেন যে জর্ডানে কিন্তু গ্রামা দিয়ে দিয়েছে এবং অনেকেই বাংলাদেশে যাচ্ছে। এই গ্রামাটা কিন্তু অনেকেই বোঝেন না এবং অনেকেই বোঝেন। যারা জর্ডানে থাকেন বা মধ্যপ্রাচ্যে থাকেন তারা জানেন যে গ্রামা অর্থাৎ গ্রামা বলতে বোঝায় সাধারণ ক্ষমা। জর্ডানে কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এখন আমার মতো যারা অবৈধ আছে, কারণ আমরা যারা কাগজপাতি নেই, যাদের কোনো কিছুই নেই, আকামা বা কোনো পাসপোর্ট টাসপোর্ট হাবিজাবি কিছুই নেই, আমরা শুধু এখন পাসপোর্টে ফটোকপি থাকতে হবে এবং পাসপোর্ট থাকতে হবে, থাকলে পরে আমরা বিমানের টিকিট কেটে আমরা বাংলাদেশে চলে যেতে পারবো। হ্যাঁ, আমাদের যদি কোনো কিছু না থাকে, শুধু এখন টিকিট কাটলে চলে যাবো। আর এমনি টাইমে আমরা যদি আমাদের ধরেন যে আমাদের এমনি টাইমে যদি আমাদের এমনি টাইমে আমাদের বাংলাদেশে যেতে হয়, তাহলে আমাদের পুলিশে ধরা দিতে হবে, জেল খাটতে হবে এবং কোম্পানি বা এদেশের কিছু আপনার বছর থাকলে একটা সার্ভিস চার্জ আছে। যেমন আকামা করতে এদেশে 1100 দিনার, বাংলাদেশের টাকায় প্রায় 1,80,90,000 টাকা খরচা পড়ে। আপনার এত টাকা খরচা পড়ে, এই টাকাগুলো দেওয়া লাগে, কিন্তু প্রতি বছর চার্জ দেয়, সে অনুসারে একটা সার্ভিস চার্জ আছে আপনার প্রতি মাসে। আমি যতটা জানি যে 41 টাকা 49 টাকা করে এরকম একটা চার্জ আছে প্রতি মাসে। তো এই চার্জ অনুসারে আপনার ই করবে, আপনার গ্রামা আপনি করবে, এই টাকা আপনি দিয়ে আপনি টিকিট কেটে দিতে হবে, নাহলে পরে আপনি এই চার্জ অনুসারে আপনার জেল খাটতে হবে। তো হয়তো অনেকের আছে 1 মাস, 2 মাস, 3 মাস, অনেকে আছে 4 মাসও জেল খাটে। তো এই গ্রামা আপনার সবসময় দেয় না, আপনার গ্রামা হুট করে দেয়। অনেক সময় আছে 1 বছর পরেও দেয়, অনেক সময় আছে 5 বছর পরেও দেয়, অনেক সময় আছে প্রতি বছর বছরে দেয়। তো যারা আমাদের মতো অবৈধ আছেন বা যারা বাংলাদেশ থেকে অনেকে আছেন যে আমি অবৈধ হব বা অবৈধ হলে আমি কীভাবে বাংলাদেশে ব্যাক করতে পারি, এই গ্রামা ছাড়া আদারওয়াইজ আপনি জেল খাটা ছাড়া বা আপনার একটা টিকিট আছে এক্সপেন্সিভ টিকিট, সেটা হলো 500 জেডি, অর্থাৎ বাংলাদেশি টাকা 90,000 টাকা মতো খরচা পড়ে। এই টিকিট ছাড়া আপনি কোনোভাবে বাংলাদেশে যেতে পারবেন না, এই তিনটা ছাড়া। আর গ্রামা দিলে পরে আপনার কোনো টাকাই লাগবে না, খালি 200 টাকা লাগবে, আপনার এদেশি টাকা 30,000 টাকা। বিমানের টিকিট কাটবেন, গো বাংলাদেশ। আর বাংলাদেশের টিকিটের দাম অনেক বেশি, বাংলাদেশ থেকে আপনার মধ্যপ্রাচ্যে যেগুলো দেশে আসেন না কেন আপনার 80-90 হাজার টাকা কেন দিন টিকিট নেয় আমি জানি না। তারপরেও আমি শুনি যে আমি রাজনীতি সম্বন্ধে জড়িত না, তারপরেও আমি শুনি মাঝে মাঝে, আমরা তো দেখি না নিউজ, তারপরে ওটা বাংলাদেশের বিমানে লস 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 লসই হয়। তো এইসব দেশ থেকে যখন বাংলাদেশে ব্যাক করে তখন এইসব দেশের আপনি 200 টাকা টিকিট, অর্থাৎ বাংলাদেশের টাকা 34 বা 32 হাজার টাকা মতো এরকমই আশপাশে থাকে। তাহলে কীভাবে এই টাকাতে এদেশে থেকে যাওয়া যায় এটা আমি জানি না। তো যাই হোক, ভিডিওটি একটা করার রিজন যে আমি সব কারোর বদনাম বা দুর্নাম করার বদনাম বা সুনাম করার জন্য না, আমার ভিডিওটি করছি যে যারা আপনারা জর্ডানের গ্রামা সম্পর্কে জানতে চাইছিলেন অনেকেই যে ভাই গ্রামা কবে দেবে, গ্রামা কবে দেবে, তো তাদের উদ্দেশ্যে আমি গ্রামা সম্পর্কে আমি বললাম যে গ্রামা ছেড়ে দিয়েছে, যারা অবৈধ আছেন তারা হয়তো বৈধ হতে পারবেন এবং আমি যতটা জানি খুব দ্রুতই এবং আকামার সুযোগ দেবে। যখন সবগুলো যাবে গা, যখন সব লোকজন যাবে এবং নির্দিষ্ট টাইম আছে, হয়তো 1 মাস 2 মাস 3 মাসও দিতে পারে, 2 মাসে বেশি দেয়, 2 মাসের ভিতরে যারা যায় যাবে, তারপর আপনার কিছুদিন সুযোগ দেবে, হয়তো 1 মাস এর ভিতরে যাদের কাগজপাতি নাই তারা আপনার আকামও করতে পারে, আকামা করার পরে আপনার সব কিছু লাগানোর পর আবার ঠিকঠাক মতো তারা দেশে যেতে পারে। তো আমার কাছে কোনো কাগজপাতি নেই এবং পাসপোর্ট নেই, আমি কোনো কিছু করতে পারবো না, যাই কিছু হোক না কেন আমার পুলিশে ধরা দেওয়া ছাড়া বাংলাদেশে যাওয়ার কোনো বিকল্প ওয়ে নেই। তারপর আমি চেষ্টা করছি কীভাবে আমার পাসপোর্টটা কোম্পানি থেকে নিয়ে আসা যায়। আমি ইন্ডিয়ান একটা কোম্পানিতে কাজ করতাম, হয়তো ফ্যাক্টরিটা অত জুতির না, আমি যদি রিকোয়েস্টও করি বা কোনো অফারও করি আমার যতটা মানে তারা রাজি হবে না, তারা আমাকে জেল খাটাবেই। তো আমি যদি বাংলাদেশে যাই আমার জেল ছাড়া কোনো মনে হয় না যে কোনো ইয়ে আছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আর যারা জর্ডানে আছেন, অবৈধ আছেন, তারা হয়তো একটা সুযোগের অপেক্ষায় ছিলেন যে না অনেকদিন আছেন, কেউ 5 বছর কেউ 7 বছর, যাই বাংলাদেশ চলে যাবো। ইতিমধ্যে কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেল 2-3 জন চলেও গেছে এবং আমার সামনে 2-3 জন আমি দেখতে গেছে। এখন আপনারা চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনি পুলিশে ধরবে না, আপনি জাস্ট টিকিট কাটবেন, গো বাংলাদেশ, কোনো সমস্যা নেই। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন একটা পেজ খুলছে, আপনারা কিন্তু পেজে কোনোভাবেই আমাকে ই করছেন না, সাপোর্ট দিচ্ছেন না।